পরিস্থিতি পরিবেশ যাই হোক, আমরা কাজের কাছে সবাই বাধা, সময় মতো কাজের জায়গায় আমাদের পৌঁছাতেই হয়। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, পুরোটাই থাকছে ব্লগ জুড়ে। এখন বাজে ওই সকাল সাতটার মতো, আর আমরা দুজনেই উঠে রেডি হয়ে নিয়েছি। আর এটা এত সকাল যে আমাদের দুজনেরই ঝিমঝিম লাগছিল, ঘুমটা কাটতেই যাচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে, কারণ কাজের কাছে আমরা সবাই বাধা, কাজের জায়গায় আমাদের সময় মতো পৌঁছাতেই হয়। মনটা আরও বেশি খারাপ লাগছিল এটা ভেবে যে তোমাদের দাদা আজকে আমার সাথে যাবে না, আমাকে একাই যেতে হবে। কেন জানি না এখন সবকিছু অন্যরকম হয়ে গিয়েছে। আগে আমি নিজেই সব কাজবাজ করতাম, একাই বাইরে সবকিছু করতাম, নিজের প্রয়োজনীয় কাজবাজ করে নিতাম, কিন্তু এখন কেন জানি না তোমাদের দাদাকে ছাড়া এক পাও বাইরে যেতে ইচ্ছা করে না। জানি না কখন আবার বলে বসি আমাকে কোচিংয়ে নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে। বাসা থেকে বের হয়ে প্রথমেই আমরা একটা অটো নিয়ে নিলাম, আর এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ড। যতবার চিন্তা করছিলাম আমাকে একাই যেতে হবে, আমার মন কেমন করছিল। আর সকালে কিন্তু আমাদের দুজনেরই কিছু খাওয়া হয়নি, তাই জন্য দেখো তোমাদের দাদা একটা কেক আর একটা ফ্রুটও কিনে নিয়েছে। আর এখন আমরা আছি সোনাডাঙ্গা বাস টার্মিনালে, আর এখান থেকে আমাদের গাড়িতে উঠতে হবে। আর এই জায়গাটা ছিল একদম সোনাডাঙ্গা মডেল থানার অপোজিটে। গাড়িতে উঠে প্রথমেই আমরা দুজনে মিলে কেকটা খেয়ে নিচ্ছিলাম, কারণ এখনই গাড়ি ছেড়ে দেবে আর তোমাদের দাদা আমাকে টাটা বাই বাই বলে চলে যাবে। আর এই কেকটা খেতে কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, তাই আমার কাছে অনেকটা ভালো লাগেনি। আমরা দুজনে মিলে ভাগাভাগি করে কেকটা খেয়ে নিলাম। আর আমাকে একটা বমির ওষুধও খেতে হবে, কারণ আমি গাড়িতে একদমই উঠতে পারি না। আর এই সমস্যাটা আমার ছোটবেলা থেকেই। আজকের ওয়েদারটাও একদমই ভালো ছিল না, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। কেন জানি না কোথাও যাওয়ার সময় তোমাদের দাদাকে একদমই আমার টাটা বলতে ইচ্ছা করে না, আর মনটা ভীষণই খারাপ হয়ে যায়, মনে হয় কেন আমার সাথে যাচ্ছে না। আর তোমাদের দাদা আমাকে বলছিল আজকে যদি অনেক দেরি হয়ে যায় তাহলে আজকে ফিরতে হবে না, থেকে যেও, কাল সকালে এসো। আমার মতো তোমাদেরও কি প্রিয় মানুষটাকে টাটা বলতে অনেক বেশি খারাপ লাগে? এখনই আমাদের গাড়িটা ছেড়ে দেবে আর আমরা এখনই রওনা হয়ে যাব। আর এটা এতটাই সকাল ছিল যে রাস্তায় তেমন লোকজনের ভিড় ছিল না। আর দেখতে দেখতেই আমরা এখন চলে এসেছি জিরো পয়েন্ট। আর এই জিরো পয়েন্টে এসে কিন্তু গাড়ি অনেক সময় ওয়েট করে, প্রায় আধা ঘন্টার মতো আমাদেরকে বসে থাকতে হয়। এই জায়গাটা দেখে তোমাদের ঠিক কোন জায়গাটা মনে হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আকাশে অনেকটাই মেঘ, মনে হচ্ছে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হবে এখনই। আমাদের এই দেশ হচ্ছে নদীমাতৃক দেশ। এদেশের আনাচে কানাচে হাজারো নদী তার সৌন্দর্য নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু তার এই সুন্দর রূপের পাশাপাশি আমরা মাঝে মাঝে তার ভয়ঙ্কর রূপও দেখে থাকি। প্রায় প্রত্যেক বছরই বিভিন্ন কারণে আমাদেরকে বন্যার কবলে পড়তে হয়। ঠিক যেমন এই মুহূর্তে আমার দেশের বিভিন্ন অঞ্চলের মানুষ ভালো নেই, আর বলতে গেলে কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলের মানুষের অবস্থা তো খুবই খারাপ। আর এই মুহূর্তে একটাই প্রার্থনা, ঈশ্বর যেন এই বিপদকালীন মুহূর্ত তাড়াতাড়ি কাটিয়ে দেন, সবাইকে আবার তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসে, যে যেখানে আছে সবাইকে যেন সুস্থ রাখে। আর এই বিপদ কখনো একা আসে না, সে যখন আসে তখন আমাদের একাত্মবোধকে আরও অনেক বেশি জাগিয়ে দেয়। কারণ এই বিপদের সময় আমরা দেখতে পেয়েছি যে আমাদের দেশের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের দুঃখে কাঁদে, প্রত্যেকটা মানুষের কষ্টে তার পাশে এসে দাঁড়াতে জানে। আমরা ঠিক এটাও দেখেছি যার যতটুকু সামর্থ্য আছে সে ঠিক ততটুকু দিয়েই সবাইকে সাহায্য করার চেষ্টা করছে। আর আজকে আমি চলে এসেছি বাগেরহাট, কারণ আজকে আমার কর্মশালাটা এখানেই হবে। এটা হচ্ছে বাসাপাটি সার্বজনীন দুর্গা মন্দির, আর এই মন্দিরটা অনেকটা বড়, অনেকটা সুন্দর করেই তৈরি করা হয়েছে। আর আমরা এখানে মোট দেড়শো জনের মতো টিচার ছিলাম, তার সাথে আমাদের অভিভাবকরা ছিলেন। এসেই তোমাদের প্রথমে দেখিয়েছিলাম যে মন্দিরের প্রতিমার কাজ চলছে, আর কাজ কিন্তু অনেকটা দূর এগিয়েছে। আশা করা যায় কাজ শেষ হলে আমরা দেখতে পারবো যে এই মন্দিরের প্রতিমা অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করবে যেন আমাদের পূজাটা সুন্দরভাবে হয়। এরপরে দেখো, প্রথমে লোকজন না থাকলেও আস্তে আস্তে কিন্তু সবাই চলে এসেছে। প্রথমে মনে হচ্ছিল যে বৃষ্টির কারণে হয়তো কেউ আসবে না, কিন্তু পরে দেখা গিয়েছে যে প্রত্যেকে এসেছে। আর অন্যান্য ক্যালেন্ডারের থেকে কিন্তু এই ক্যালেন্ডারটা একটু আলাদা, কারণ এখানে সব কিছু ভিন্নভাবে দেওয়া আছে। কবে একাদশী আছে, কবে পূর্ণিমা আছে, কবে অমাবস্যা আছে, সব কিছুই আলাদা আলাদা করে দেওয়া আছে। তাছাড়া কবে কোন অনুষ্ঠান, কবে দুর্গাপূজা, সব কিছুই সুন্দর করে দেওয়া আছে। এই জন্য আমার মনে হলো এটা অন্যান্য দিনপঞ্জির থেকে একটু আলাদা। আর এইখানটাতে সুন্দর করে রেখে দেওয়া হয়েছে এই মন্দিরের নির্মাণ কাজে কে কত টাকা প্রণামী দিয়েছে। কর্মশালা শেষে কিন্তু আমাদেরকে খাবারও দিয়ে দেওয়া হয়েছিল। আর সব কাজ শেষে আমি একটা রিক্সা নিয়ে প্রথমেই চলে এসেছিলাম বাস স্ট্যান্ড। আসার সময় তোমাদের দাদাই আমাকে গাড়িতে তুলে দিয়েছিল, যাওয়ার সময় কিন্তু আমাকে একাই যেতে হবে। গাড়িতে উঠেই আমি জানলার সাইডে একটা সিট নিলাম, কারণ জানলার সাইডে বসলে একটু হাওয়া লাগবে, ভালো লাগবে আর কি। এরপরে আমাদের গাড়ি ছেড়ে দিল, আর এখন আমরা আছি বাগেরহাট কোর্টের সামনে। যেতে যেতে মনে হচ্ছিল পাশে এমন কেউ থাকলে ভালো হতো যার সাথে গল্প করতে করতে যেতে পারি। আর এই ওভারব্রিজটা বাগেরহাটের ঠিক কোন জায়গায় আছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমাদের বাগেরহাটের ঐতিহ্য হচ্ছে এই ষাট গম্বুজ মসজিদ, যেটা হয়তো অনেকে আমরা মুখে শুনেছি কিন্তু কখনো দেখিনি। কোনো একটা ব্লগে হয়তো তোমাদের সাথে আমি এই ষাট গম্বুজ মসজিদ সম্পর্কে শেয়ার করব। এটা বাইরে থেকে যতটা না সুন্দর, ভেতর থেকে আরও অনেক বেশি সুন্দর। আর এই মসজিদের পেছনে আছে অনেক বড় একটা দিঘি, আর সেই দিঘিকে ঘিরে আছে অনেক বড় কাহিনী। সবই তোমাদের সাথে শেয়ার করব কোনো একদিন। আর এটা হচ্ছে আমাদের সিএমবি বাজার। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকে মিলে একসাথে কাজ করছে হাতে হাতে। কেউ বস্তা ধরে দিচ্ছে, কেউ বস্তার সবজি ভরছে, কেউ ওজন করছে, কেউ বস্তার মুখ পাচ্ছে। আর এই সবজিগুলো কিন্তু সব গ্রামের দিক থেকে এসেছে। যারা নিজেদের ঘেরের বাড়িতে এই সবজিগুলো লাগায় তারা প্রত্যেক দিন সকালবেলায় সবজিগুলো তুলে নিয়ে আসে বিক্রি করার জন্য। আর এই সবজিগুলো কিন্তু সারা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে। এখন হচ্ছে শশার সিজন, আর তাই সব জায়গায় বেশিরভাগ শশাই দেখতে পাওয়া যায়। আর এই সব কিছুর সাথে সাথে কিন্তু মিষ্টি কুমড়ো, লাউ, উস্তে, ঝিঙে, পটল সব কিছুই চাষ করা হয়। দেখো বস্তাবন্দি সবজিগুলোকে দেখতে কত সুন্দর লাগছে।
আর এই সব কিছুর পেছনে অবদান কৃষকের থেকে শুরু করে এখানে যারা কাজ করছে সবারই আছে। আর দেখো দেখতে দেখতে আমাদের গাড়ি আবার চলতে শুরু করেছে, আর পুরোটা জায়গা জুড়ে শুধু সবজি আর সবজি। এই ট্রাকগুলো করে মূলত দেশের বিভিন্ন প্রান্তে এই সবজিগুলোকে পৌঁছে দেওয়া হবে। এরপরে আমি গাড়ির ভিতরে একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম, চোখ মেলে দেখি আমি চলে এসেছি সোনাডাঙ্গা। আর এই জায়গাতে নতুন করে কাউন্টার নির্মাণ করা হচ্ছে। আর দেখো এখানে কত হাজার হাজার গাড়ি রাখা আছে, আর কত গাড়িতে নতুন করে মেরামতের কাজ চলছে, নতুন করে তোলা হবে এই গাড়িগুলোকে। আর এত এত গাড়ি এক জায়গায় দেখে আমার মাথাটা সত্যিই ঘোরাচ্ছিল, কারণ অনেক বেশি জিনিস আমি একসাথে দেখতে পারি না, নিতে পারি না কেন জানি। যাই হোক, হয়তো তোমাদের দাদা আমার জন্য অপেক্ষা করছে, না হলে আমাকেই এখানে গিয়ে অপেক্ষা করতে হবে, কারণ বলেছিল আমাকে নিতে আসবে। দেখা যাক কি হয়। এই গাছটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্টস করে জানিও। এখন দেখো তোমাদের দাদাও চলে এসেছে হাসতে হাসতে, এসেই আমাকে বলছে দেখো আমি খাবার নিয়ে এসেছি। আমি বলছিলাম বেশ ভালোই হয়েছে, আমিও খাবার নিয়ে এসেছি, বাসায় গিয়ে একসাথে খাওয়া যাবে। তারপরে হচ্ছে আমরা কথা বলতে বলতে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে সোনাডাঙ্গা একদম টার্মিনাল, এখান থেকেই হচ্ছে অটো নিয়ে আমাদের বাসায় যেতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। Tata, bye bye.